হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো আজকে সকাল সকাল রান্নায় বসে গেছি। আজকে পুরো বৃষ্টির ওয়েদার, সারাদিন বৃষ্টি হবে মনে হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আর আজকে আমার রান্নার মেনুতে কি আছে চলো তোমাদেরকে একটু শেয়ার করে নিই। এই দেখো সকাল সকাল মাছ এনে দিয়েছে, এই মাছটা তরকারি হবে। এখানে আলু পটল রাখা আছে, আলু পটল দিয়ে তরকারি করব। আর এখানে দেখো মাছটা ভেজে নিচ্ছি, আর ওদিকে ভাত হচ্ছে, দেখতেই পাচ্ছ। তা ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি ততক্ষণে একটু সবজি কেটে নিই, আমার সাথে থাকো আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটাকে একটু সবার মধ্যে শেয়ার করে দিও। পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে। চলো সবজি কাটতে কাটতে তোমাদের একটু অন্য জিনিস শেয়ার করে দিই, বাইরের ওয়েদারটা কেমন একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। চলো, পুরো সারাদিন বৃষ্টি হবে, দেখতেই পাচ্ছ পুরো বৃষ্টির ওয়েদার, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখনো একটু কমেছে বৃষ্টিটা, পুরো উঠানটা জলে জল হয়ে গেছে। তা আমি রান্না করি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে ঘরটা পুরো এখনো অগোছালো হয়ে পড়ে আছে, পুরোপুরি ঘরটা ভালো করে গোছাতে পারিনি, অগোছালো আছে। রান্নাটা সেরে নিয়ে তবে ঘরটা গোছাবো, তার আগে নয়, কারণ আমার রান্না নালে লেট হয়ে যায়। আমার ছেলে যাবে, খেয়ে দিয়ে একটু বেরোবে, তো তার জন্য রান্না করে নিই। পুরো অন্ধকার দেখেছো, ঘরটা পুরো অন্ধকার, মেঘলা দিন, অন্ধকারে ভরে গেছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার এখনো স্নান হয়নি, আগে স্নান রান্না করব, তারপর স্নানে যাব। জানলা দিয়ে দেখো ওয়েদারটা পুরো মেঘলা ওয়েদার, আর আমার রাস্তার ধারেই ঘর, সমস্ত কিছু দেখা যায়, গাড়ি ঘোড়া সারাদিনই চলতে রয়েছে। তো চলো টাটা, আজকের জন্য এইটুখানি, বাই।